এ বেড়াই রাখ দি থাম, এত ঠেলস কা? খালি নিচের দিকে যাস, ঠেলতে ঠেলতে এক নিচের দিকে যাস, কারণটা কি? কি হইছে? মানে আগায় ধরছেন নাকি? তাড়াতাড়ি আগতে যাবি? তাই খালি ঠেলতে ঠেলতে নিচের দিকেই যাস। দেখো না যে মিজান এনে ভিডিও সারে পোস্ট করে, তারপরে তোমার যে ছবিগুলো ছাড়ে ওই ছবিগুলো একটু লাইক দেওয়া লাগে, লাভ দেওয়া লাগে, এগুলো কি বুঝো না? আবার কি লেখে ওগুলো তো পড়তে হয়, তো এগুলো কি বোঝো না? সব শিখেই দেওয়া লাগে। হ্যাঁ, না খালি ঠেলতে ঠেলতে নিচের দিকে যাও, কি কোনো কিছু ভালো লাগে না? কারণটা কি বুঝলাম না কিছু। তা আমি কি মনে হয় কি থেকে গাইছি নি, নিগ্রোর দেশ থেকে গাইছি নাকি? তোমরা সবাই বাংলাদেশি, আমি একা সবাই নিগ্রো থেকে গাইছি, যার কারণে আমি অন্যরকম। এই কারণে আমার দেখতেও চাও না, আর আমার পোস্টে লাভ রিয়েক্টও দাও না নাকি? আর কি লেখছি ওগুলোও পড়ো না নাকি? আমার কথা বুঝো না নাকি? হ্যাঁ, তোমরা সবাই এরকম করো আমার লাগে। আর ওই যে দেখো, ওই যে আমার বন্ধু সিয়াম, আমার ভার্সিটির ওই ঢুকছে, ওই ঠে খালি ঠেললে নিচের দিকে যাইতেছে, এরকম করে। তাই নিচের দিকে যাওয়ার দরকার কি? আমার একটু লাভ রিয়েক্ট দাও, আবার কি লেহি এগুলো দেখো, আবার কি কথাগুলো কই এগুলো হনো, সমস্যা কি? নিচে তো যাওয়ার দরকার নাই, নাকি জোর করে নিতে হইবে? তাইলে আমি আমার আইয়া আইয়া মোবাইল টিপে টিপে জোর করে লাভ রেটগুলো নিয়ে যাওয়া লাগে না? এগুলো কি মনে হয় না নিজে ইচ্ছেই দাও, আমার আর দরকার নাই ভাই। ভালোর ভালো নিজে ইচ্ছে লাভ রেটগুলো দিয়ে দাও। আর তোমাকে ওই যে কি কয় কমেন্ট, কমেন্ট বক্সে কিছু লিখে টিখে দিয়ে দিও। কমেন্ট বক্স তো আমার না, ওগুলো হচ্ছে তোমাকে। কারণ হইলে গিয়া কমেন্ট বক্সে তো আর আমি লিখলে ওটা হইবে না, ওটা হ্যাশট্যাগ দেওয়া লাগবে। হইলে বা হ্যাশট্যাগ দিলে আবার সবাই বিরক্ত হইবে হ্যাশট্যাগ।